শুরু করছি এই সপ্তাহের saptahik khobor। শুরুতেই দেখে নিই এই সপ্তাহে দেশ জুড়ে কি কি ভাইরাল হলো। কুম্ভ মেলায় এই ব্যক্তি তিরিশ কোটি টাকা ইনকাম করেছেন মাত্র পঁয়তাল্লিশ দিনে। ইনি পিন্টু মহারা। প্রত্যেক দিন ইনি পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা ইনকাম করতেন একটি নৌকা নিয়ে, আর ওনার কাছে ছিল একশো তিরিশটি নৌকা, যার দ্বারা প্রত্যেক দিন ষাট লাখ টাকা ইনকাম করতেন তিনি। পিন্টু মহড়া ও তার পরিবারের এই তিরিশ কোটি টাকা ইনকামের খবর বিধানসভায় তুলে ধরেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
एक नाविक परिवार की एक सक्सेस स्टोरी यहां पे बता रहा हूं। ये नाविक परिवार जिनके पास एक सौ तीस नौकाएं थी, पैंतालीस दिनों की अवधि में इन लोगों ने शुद्ध बचत की है तीस करोड़ रुपए की।
আর এরপরে শুরু হয় স্টার্ট আপ কালচারকে নিয়ে ট্রোল করা, মানে লোকজন বিদেশ থেকে এমবিএ ডিগ্রি করে লস মেকিং কোম্পানি করছেন, আর এই পিন্টুবাবু সেই কাজ করে দেখাচ্ছেন কোনো ডিগ্রি ছাড়াই।
মন মাঝি রে।
তবে মোহনবাগান ক্লাবের সদস্যরা নাকি ভীষণ খুশি, কারণ মোহনবাগান ক্লাবের সিম্বল নৌকা।
নৌকা দেখো, ভাসছে দেখো, তুমিও বলো।
তবে উত্তরপ্রদেশ সরকার এই মহাকুম্ভ মেলা থেকে তিন লক্ষ কোটি টাকা ইনকাম করেছে। কাউকে খিস্তি দেওয়ার জন্য কতক্ষণ অপেক্ষা করেছেন? আরে একজন সাত বছর অপেক্ষা করেছেন একটা খিস্তি দেওয়ার জন্য। মিস্টার বিস্টের এক ফ্যান তার ভিডিওতে কমেন্ট করেন, I love you mister Beast, আপনি দারুণ ভিডিও বানান। আর তার রিপ্লাইয়ে একজন লেখেন, Mister Beast is a trash. আর সেই ছেলে রিপ্লাইয়ে লেখে, আমি এখন গালিগালাজ করতে পারছি না, তার কারণ আমি এখন প্রাপ্তবয়স্ক নয়। আমার মা বলেছে আমি সাত বছর পর গালিগালাজ করতে পারবো। আর এই সপ্তাহে সেই ছেলের সাত বছরের অপেক্ষা শেষ হয়। সে মিস্টার বিস্টের পুরনো ভিডিওতে গিয়ে কমেন্ট করে এফ ইউ। ব্যাস, গোটা বিশ্ব জুড়ে ভাইরাল এই কমেন্ট। ইনি ভিক্রান্ত গুপ্তা, ভারতের একজন সাংবাদিক, যিনি ক্রিকেটের খবর কভার করেন। ইনি গিয়েছেন পাকিস্তানে, কারণ সেখানে চলছে চ্যাম্পিয়ন লিগ। যদিও ভারতের খেলাগুলো দুবাইয়ে হচ্ছে, কারণ ভারতের টিম পাকিস্তানে যায়নি। তবে এই ভিক্রান্ত গুপ্তাকে পাকিস্তানের মানুষরা দেখে পাগল হয়ে যাচ্ছে। জায়গায় জায়গায় ভিড়, আলাদা করে সিকিউরিটি দিতে হচ্ছে ওনাকে। আইরনি হচ্ছে ভারতে এনাকে কেউ পাত্তাও দেয় না, তাই কতগুলো মিম ভাইরাল হচ্ছে, ভিক্রান্ত গুপ্তা ভারতে আর ভিক্রান্ত গুপ্তা পাকিস্তানে, আরে আমি এদের ভগবান ক্যাসে বান গায়া ইত্যাদি।
ইনি শামা মোহাম্মদ, কংগ্রেসের স্পোক্স পারসন। উনি টুইট করেন যে রোহিত শর্মা খেলোয়াড় হিসাবে একটু মোটা, ওনার একটু রোগা হওয়া দরকার, এবং ক্যাপ্টেন হিসেবেও উনি আনইমপ্রেসিভ। গোটা দেশের মানুষ ওনাকে আক্রমণ করেন রোহিত শর্মার সাফল্য তুলে ধরে। যদিও কিছু মানুষ ওনাকে সাপোর্টও করছেন, তারা রোহিত শর্মার যে মোটা ছবিগুলো রয়েছে সেগুলো নিয়ে রোহিত শর্মাকে ট্রোল করছেন। আর এই ঘটনা নিয়ে তৃণমূলের এমপি সৌগত রায় বলেন,
सर, कांग्रेस के एक प्रवक्ता हैं, उन्होंने हमारे भारतीय।
हाँ, मैंने सुना। नहीं, ये तो ठीक है कि रोहित शर्मा का परफॉर्मेंस बहुत ही खराब था। एक सेंचुरी किया वो और सब मैच में दो तीन चार पाँच करके आउट हो जाता है। उसको तो रहना ना, नहीं, नहीं चाहिए। वो इंडिया टीम जीतता है क्योंकि बाकी प्लेयर अच्छा खेलता है, लेकिन कैप्टन का कोई कंट्रीब्यूशन है नहीं। शमा मोहम्मद जो बोला है ठीक बोला है।
এরপর নারদার সেই ভিডিও ও ছবি অনেকে তুলে ধরে বলছেন, রোহিত শর্মা থেকে আপনি ভালো ওপেনিং করতে পারেন। ইনি নাজিয়া এলাহি খান, পেশায় উকিল ও বিজেপির নেত্রী, কিন্তু একবারও বিজেপির টিকিট পায়নি। উনি দিল্লি থেকে ফেরার পথে ওনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর উনি সেই খবর লুকিয়ে রেখে সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে বলেন ওনাকে মুসলমানেরা অ্যাটাক করেছে।
मैं दिल्ली सभा करके निकली और कुंभ गंगा स्नान के लिए आ रही थी और एटा से ही कुछ मुसलमान पीछा कर रहे थे मेरा।
গোটা দেশ জুড়ে সেই নিয়ে আলোড়ন পড়ে যায়। পরে কানপুর পুলিশ তদন্ত করে জানায় ওনার ওপর কেউ হামলা করেনি, ওনার গাড়ির ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল, যার জেরে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তবে অনেকে বলছে যে নাটক উনি করলেন তাতে এবারের বিধানসভার টিকিট পাক্কা। এক বাঙালি মেয়ের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের চাকরিতে বিহারে পোস্টিং দেওয়া হয়, আর বিহারের অবস্থা দেখে উনি বিহারকে রোস্ট করে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানায়।
They have zero civic sense. I mean it, zero civic sense. India developing country मुझे लगता है बस इसलिए है because Bihar है उसके अंदर। The day we remove Bihar from India, it will be developed.
গোটা ভারতকে টেনে ধরে আছে বিহার। বিহারকে যদি দেশ থেকে বের করে দেওয়া হয় তাহলে ভারত উন্নত দেশ হয়ে যাবে এবং বিহারের মানুষের কোনো সিভিক সেন্স নেই ইত্যাদি। আর এই ভিডিও ভাইরাল হতেই ওই মহিলাকে সাসপেন্ড করা হয়। এই সপ্তাহে হইচইয়ের এক অনুষ্ঠানে শুভশ্রীকে দেখা যায় এই লুকে। ব্যাস, শুভশ্রীকে নিয়ে ট্রোলিং শুরু হয়। কে বলে দিদি বাড়িতে আর তেল নেই, আবার কে বলে সেলিব্রিটি হয়ে যাওয়ার পর লোকে কত তেল দেয়।
বাংলায় যখন নবাবরা শাসন করত তখন দেব আর শুভশ্রী একটা সিনেমা করেছিল, নাম ধূমকেতু। বিভিন্ন জটিলতার কারণে সেই সিনেমা মুক্তি পায়নি, আর দেবকে এই নিয়ে আক্ষেপ করতেও দেখা গেছে বহুবার।
আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ছবি।
এদিন এই সিনেমার মুক্তি পাওয়া নিয়ে একটা পোস্ট করে দেব। পরে একটা হোয়াটসঅ্যাপ চ্যাট লিক হয়, যেখানে দেখা যায় এই সিনেমা মুক্তি পেতে পারে ষোলোই মে। ছিয়াত্তর বছর পর পর পৃথিবীর আকাশে যেমন ধূমকেতুর দেখা মেলে, তেমনি নামকরণের সাথে এই সিনেমার সার্থকতা। দশ বছর পর মুক্তি পাচ্ছে দেব শুভশ্রী জুটির শেষ সিনেমা ধূমকেতু। নিউজ অ্যাঙ্কারদের দুই ধর্মের বা দুই দলের লোকেদের ঝগড়া করাতে তো দেখেছেন, তবে নিউজ অ্যাঙ্কারদের নিজেদের মধ্যে ঝগড়া করতে দেখেছেন কখনো? এমনই হয়েছে নবভারত নিউজ চ্যানেলে, যেখানে দেখা যায় নিউজ অ্যাঙ্কাররা পাড়ার কাকিমাদের মতো ঝগড়া করছে এবং একে অপরকে যাচ্ছে তাই বলছে। এবার আসছি কারেন্ট অ্যাফেয়ার্সে। অনুষ্ঠিত হলো একাডেমি অ্যাওয়ার্ড বা অস্কার। এই বছর পাঁচটি অস্কার পেয়েছে একটা সিনেমা, নাম আনোরা। এছাড়াও the Brutalist পেয়েছে তিনটি অস্কার। পুরো তালিকা ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। নতুন ট্যাক্স বিল বাস্তবায়িত হওয়ার আগেই বিতর্কের শুরু দেশ জুড়ে, কারণ নতুন বিলে ডিজিটাল আইডেন্টিটিতে হস্তক্ষেপ করতে পারে ট্যাক্স অফিসারেরা। মানে ট্যাক্স অফিসারেরা ইমেল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সমস্ত কিছুর ওপর নজরদারি করতে পারে কোনো কন্ডিশন ছাড়াই। আর এই ঘটনা নিয়েই প্রশ্ন উঠছে যে রাইট টু প্রাইভেসি মানে গোপনীয়তার অধিকার কি মানুষের আর থাকবে? তবে বিশেষজ্ঞরা মনে করছেন এই বিলকে যদি চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয় তাহলে এই বিল পরিবর্তন করতে বাধ্য হবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। রোহান মেহতা, যিনি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সে কাজ করতেন, তিনি বিদেশমন্ত্রী জয়শঙ্করের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ এনেছেন তার ইউটিউব চ্যানেলের ভিডিওতে। সেখানে উনি দুর্নীতি, ধর্ষণ থেকে শুরু করে নানান অভিযোগ এনেছে বেশ কিছু প্রমাণ স্বরূপ।
Hi everyone, my name is Rohan Mehta and I have been working with Ministry of External Affairs India since eight years. Last month, some of my tweets got viral in which I had exposed corruption and sexual harassment cases in Ministry of External Affairs.
তবে কেন জানি না এই বিষয়টা নিয়ে কেউ কিচ্ছু বলছে না। তবে ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে দেখে আসতে পারেন।
মাইক্রোসফট বের করেছে তাদের health care A I dragon copilot,
Microsoft Dragon Copilot transforms the way clinicians work.
যা মানুষের চিকিৎসা করতে সাহায্য করবে। এই এআই দ্বারা ডাক্তারেরা তাদের গুরুত্বপূর্ণ নোট লিখে রাখতে পারবে, বিভিন্ন রোগ সম্পর্কে জানতে পারবে, এছাড়াও রোগীর চিকিৎসা পদ্ধতি ও প্রেসক্রিপশন রেখে দিতে পারবে। এই এআই বলতে এবং শুনতে দুটোই পারে, ফলে ডাক্তারেরা চিকিৎসার সময় যদি কিছু জিজ্ঞেস করে তা যেমন বলে দেবে, আবার সেই পেশেন্টকে নিয়ে যদি কিছু মনে রাখতে বলা হয় তা পরে আবার ডাক্তারকে বলে দেবে। বেসিক্যালি ওই সিরি বা অ্যালেক্সার মতো, মানে ডাক্তারেরা যদি কিছু জিজ্ঞেস করে সেই পেশেন্টকে নিয়ে যে এই পেশেন্টের আগে কেমন চিকিৎসা হয়েছিল বা এই মুহূর্তে কী ধরনের চিকিৎসা পদ্ধতি তার জন্য ভালো হবে, সেই সমস্ত কিছুই খুব অর্গানাইজলি বলে দেবে এই এআই। দুশোটি হাসপাতালে এটি টেস্ট করা হয়েছে। আমেরিকা ও কানাডাতে এই এআই লঞ্চ করা হয়েছে। পরে গোটা বিশ্ব জুড়ে এর পরিষেবা পাওয়া যাবে। বার কাউন্সিল অফ ইন্ডিয়া, যা উকিলদের নিয়ন্ত্রণ করে ও প্রতিনিধিত্ব করে, সেই সংস্থার চেয়ারম্যান হলেন মনন কুমার মিশ্র। উনি বিজেপির রাজ্যসভার এমপি এবং এর আগে এই পদে উনিই ছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির মিডিয়ার সামনে ঝগড়া।
Billion dollars.
You voted for your president.
We gave you military
ইউক্রেনের প্রেসিডেন্টকে একের পর এক তীব্র প্রশ্ন করেন ডোনাল্ড ট্রাম্প এবং তার এক আধিকারিক। ডোনাল্ড ট্রাম্প বলেন, যে কোনো মূল্যে রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি করতে হবে ইউক্রেনকে। যুদ্ধ থামাতে রাজি হলে তবেই যেন আমেরিকামুখী হয় জেলেন্সকি, একথা সাফ জানিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর এরপরেই জেলেন্সকি ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করছিলেন রাশিয়া তাদের ঘোষিত চুক্তি মানছে না, কিন্তু ট্রাম্প বাবু কিছু না শুনেই নিজের তত্ত্বে অনড় থাকলেন। এমনকি জেলেন্সকি কেন স্যুটবুট পরে আমেরিকার অফিসে যায়নি তা নিয়েও তীব্র কটাক্ষ করেন আমেরিকার মিডিয়ারা। একসময় তো মাথায় হাত দিয়ে বসে পড়েন ইউক্রেনের রাষ্ট্রপতি। তবে ডোনাল্ড ট্রাম্পের এই ঘটনাকে ঘিরে তৈরি হয়েছে নানান বিতর্ক। ডোনাল্ড ট্রাম্পকে বলা হচ্ছে রাশিয়ার স্পাই, আর আমেরিকা ইউক্রেনকে এরকম অপমান করার পর কুড়িটি ইউরোপীয় ইউনিয়ন স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তারা ইউক্রেনের পাশেই আছেন। আর এটা শুনে নতুন করে হুমকি দিতে শুরু করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার আসছি বাংলার খবরে। বাংলা জুড়ে চলছে একটাই খবর, যাদবপুর। যাদবপুর ইউনিভার্সিটিতে ছিল ওয়েবকুপার মিটিং। ওয়েবকুপা মানে West Bengal College and University Professor Association, মানে তৃণমূলের কলেজ আর অধ্যাপকদের সংগঠন। কথা ছিল এই মিটিংটা হবে যাদবপুর ইউনিভার্সিটিতে, আর এই মিটিংয়ে আসবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য বসু আবার এই সংগঠনের প্রেসিডেন্টও। তো ব্রাত্য বসু যাওয়ার আগেই বেশ সেজে উঠেছিল যাদবপুর ইউনিভার্সিটি। এমন সময় বাম ছাত্র সংগঠনগুলো বিক্ষোভ দেখাতে শুরু করে গেটের সামনে।
তাদের দাবি ছিল কলেজ ইউনিভার্সিটিতে দীর্ঘদিন নির্বাচন হয়নি, যত দ্রুত সম্ভব নির্বাচন করাতে হবে। আর এই বিক্ষোভের কারণেই ব্রাত্য বসুকে অন্য গেট দিয়ে ঢুকতে হয় মিটিংয়ে। এবার মঞ্চে গিয়ে বাম ছাত্র সংগঠনগুলোকে বেশ আক্রমণ করেই কথা বলেন তিনি। এদিকে বামপন্থী ছাত্ররা ব্রাত্য বসুর গাড়ির সামনে অপেক্ষা করছিল যে কখন ব্রাত্য বসু আসবে এবং ওনার সঙ্গে কথা বলবে বা ওনার সামনে বিক্ষোভ করবে। এবং ব্রাত্য বসু বেরিয়ে আসেন এবং উনি বেরিয়ে আসতেই ওনার সামনে বিক্ষোভ দেখানো শুরু হয় এবং একসময় ধস্তাধস্তি এবং গাড়ি ভাঙচুর পর্যন্ত শুরু হয়ে যায়। কয়েকজন গাড়ির ওপর উঠে পড়ে এবং গাড়ি যখন এগোতে থাকে তখন একজন পড়ে যায় এবং ব্রাত্য বসুর গাড়ি সেই ছেলেকে চাপা দিয়ে এগিয়ে যায়। এবার তৃণমূলের তরফ থেকে বলা হয়, কেউ যদি ধস্তাধস্তি করে, গাড়ি ভাঙচুর করে, সেখানে মন্ত্রী তো যে কোনো উপায়ে পালিয়ে আসতে চাইবেই। আর ওই ছেলেটা গাড়ির ওপরে বসেছিল, সে নিজেই গাড়ির সামনে পড়ে গেছে, এতে তো শিক্ষামন্ত্রীর কিছু করার নেই। এদিকে ব্রাত্য বসু বলেন উনিও আহত হয়েছেন এবং বামপন্থী ছাত্ররা এই ঘটনাকে পরিকল্পনা মাফিক ঘটিয়েছে। এদিকে বামপন্থীদের তরফ থেকে বলা হয় যে ছেলেদের তো একটাই দাবি ছিল যে নির্বাচন করাতে হবে, তো এই ন্যায্য দাবি মানতে অসুবিধা কোথায়? ছাত্ররা শিক্ষামন্ত্রীর সঙ্গে মিটিং করতে চেয়েছিলেন, ওদের ন্যায্য দাবি তুলে ধরতে চেয়েছিলেন, কিন্তু শিক্ষামন্ত্রী তাদের কথা না শুনে তাদের গাড়ি চাপা দিয়ে চলে গেলেন। দেখুন, শিক্ষামন্ত্রী সমস্ত ছাত্রদের সঙ্গে তাদের দাবি মতো মিটিং করতেও পারতেন, কিন্তু না, ওরা যেহেতু অন্য দল করে তাই ওদের কোনো কথা মানায় যাবে না, এমনকি বামপন্থী ছাত্রদের সঙ্গে কথাও বলা যাবে না। আবার বামপন্থী ছাত্রদের দেখুন, ওরা সব কিছুতে বিক্ষোভ করা শুরু করে। ওরা ভাবে বিক্ষোভ করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। এতে যাদবপুরের মানুষরা ক্ষিপ্ত হয়ে যায়, কারণ কথায় কথায় ওরা রাস্তা বন্ধ করে দেয়। আবার বামপন্থীরা যে অভিযোগটা গোটা রাজ্য জুড়ে করেন যে তৃণমূল গায়ের জোরে বামপন্থীদের দমিয়ে রাখে, প্রচার করতে দেয় না ইত্যাদি, আবার যাদবপুরে বামপন্থীরা কিন্তু সেটাই করে। মানে ওরা এখানে আবার তৃণমূল বিজেপিকে কিছু করতে দেয় না, ওদের সংগঠন বেশি বলে ওরা আবার দমিয়ে রাখে তৃণমূল বিজেপিকে। এদিকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে বিজেপি নাকি যাদবপুরে সার্জিক্যাল স্ট্রাইক করবে। এদিকে বিজেপির তরফ থেকে একটা পোস্ট ভাইরাল হয়, সেখানে বলা হয় পাঁচশো বছর আগে যাদবপুর ইউনিভার্সিটির নিচে সন্তোষী মায়ের মন্দির ছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এবার বুলডোজার কবে আসে সেটাই দেখার।